ইউটিউব কিন্তু এমন একটা প্ল্যাটফর্ম যেখানে যদি একবার কেউ সাকসেস পেয়ে যায় না, তার বাড়ির অন্যান্য মেম্বাররা তাদের যদি যোগ্যতাও থাকে তাহলে অন্য কোনো দিকে না গিয়ে না কিন্তু সেই ইউটিউবই করবে। মানে তারা মনে করো ইউটিউবের থেকে ভালো প্ল্যাটফর্ম কিছু নেই। সত্যি ভালো প্ল্যাটফর্মটা অবশ্যই ভালো। অল্প একটা হাতে ছোটো ফোন থাকলে সেখান থেকে ভিডিও করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। আর একটা যদি ফেস ভ্যালু থাকে সেখানে তো কথা বলারই নেই। একটা ভিডিও বানালো সেটাতেই ভাইরাল, সেটা থেকেই সে উঠে গেল। তো এরকম হয়েছে ট্র্যাডিসোয়াদের ট্র্যাডিসোয়াদের যে সানুদার কাকুর ছেলে আছে অঙ্কিত, অঙ্কিত এখন আবার নতুন ইউটিউব জার্নি শুরু করেছে। তো সত্যি কি এখানে ট্র্যাডিসোয়াদের মন আছে ভিডিও বানানোতে? কই তার যখন বড় কেউ একটা ফেমাস ব্লগারের বাড়ির যদি কেউ ভিডিও বানায়, প্রথমে কি একটা ভিডিওতে না হলেও তারপরে তাদের মুখটা কিন্তু কখনো না কখনো দেখা যায়। সে অঙ্কিত কিন্তু এখন অবধি প্রায় দশ বারোটা ভিডিও বানিয়ে ফেললো, কিন্তু তার একটা ভিডিওতেও সানুদা বা তার বউ তনু বা তার মা বাবার কারোর মুখ কিন্তু দেখা গেল না। তাহলে তাদের কি সত্যি মন নেই, সায় নেই তাদের ভিডিও বানাতে? আবার অনেকে বলছে যে সানুদা নাকি ইচ্ছে করে তাকে প্রমোট করতে চাইছে না। সানুদা যদি না প্রমোট করতে চায় তো আমি বলবো তার tradiswad নামটা ইউজ করতে দিত না। অঙ্কিত কিন্তু চ্যানেল খুলেছে ঠিকই, নিজের নামটাও লাগিয়েছে, কিন্তু আগে ট্র্যাডিসোয়াদটাও লাগিয়েছে। ফ্রেন্ডস, আমি দীপা, তোমরা দেখছো দীপাস ব্লগ। তো আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিতে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো ট্র্যাডিসোয়াদের ভাই অঙ্কিত যে নতুন চ্যানেল খুলেছে সেটা নিয়ে। তো আমরা সবাই দেখছি অঙ্কিত এখন চ্যানেল খুলেছে, সেখানে রোজ না হলেও মোটামুটি ভিডিও সে আপলোড করে যাচ্ছে। করবে না এবার কেন? দেখো, একটা যখন সে দেখছে এখন সত্যি কথা বলতে চাকরির যা বাজার, সত্যি একটা চাকরি পাওয়া কিন্তু খুবই কষ্টের। তার থেকে দেখছে যখন সে একটা এত ভালো প্ল্যাটফর্ম আছে, একটা পপুলার ফেস আছে, সেটাকেই সে ইউজ করছে। সেখান থেকে অনেকেই কিন্তু বলছে যে সত্যি এটা আমিও দেখছি, মানে ওরা যে নিজে চ্যানেল খুলেছে সেটাতে আমার মনে হয় না যে তাদের পরিবারে কারোর সায় ছিল, কারণ এতগুলো ভিডিও বানিয়ে ফেললো সেখানে কিন্তু একবারও সানুদার বা তাদের বাড়ির কারোর মুখ দেখা গেল না, শুধু ঠাম্মি ছাড়া, তার বাবা মায়ের মুখ দেখা গেছে। তাহলে সত্যি কি তারা পছন্দ করতো না? তো আমি বলবো এখানে পছন্দ করার থেকে আমার মনে হয় যে এটা অঙ্কিত এখন না করলেই পারতো। কারণ আমি ওকে আমি অনেক মানে ওদের ফ্যামিলিতে অনেক দিন ধরে দেখছি আর সবাই বেশ সুন্দর সাপোর্টিভ, কিন্তু অঙ্কিত এখনও অনেক ছোট। ওর জেঠু যখন দাদু মারা যাওয়ার পর গেল তখনও কিন্তু অঙ্কিতকে বলতে শুনেছি অনেকবার যে অঙ্কিত মন দিয়ে পড়াশোনাটা কর। সে এখনও এত বাচ্চা ছেলে, এখনই যদি টাকার পিছনে, হ্যাঁ তার তো একটা ওরকম পরিচিতি ফেস আছে যখন, তার একটা আস রাস্তা তো আছেই, চাকরি বাকরি না পেলে সে ইউটিউব করুক সেটা ঠিক আছে, কিন্তু সে এখনও গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারলো না, তারপরে সে ইউটিউবে চলে এলো। মানে এটা আমি বলবো একটা ফেস ভ্যালুর অপব্যবহার করা। তাকে তো চেষ্টা করতে হবে, কিছু না পারলে তখন করুক সেটাই ঠিক আছে, কিন্তু সে চেষ্টা অবধি করলো না। দেখছে আমার একটা পরিচিত ফেস আছে, এটাতে করে আর্নিং শুরু হয়ে যায়। কিন্তু জীবনে না টাকা পয়সাটাও সব কিছু নয় অঙ্কিত, তোমাকে আমি বলতে চাই। কারণ তুমি এখন মনে হচ্ছে হ্যাঁ আমি আর্ন করছি, ঠিক আছে আমার ভাল লাগছে, কিন্তু একটা সময়ের পর তোমার মনে হবে, আর এই দিনগুলো যদি চলে যায় না, এগুলো কোনো দিন ফেরত আসবে না। তো একটা সময় পর মনে হয় তোমার গ্র্যাজুয়েশন করাটা উচিত ছিল। তো আমার মনে হয় এইসব ব্লগিংটা এখন ছেড়ে তোমার পড়াশোনা করাটাই বেশি দরকার। কারণ মানুষ যদি একবার টাকা পয়সার স্বাদ পেয়ে যায় না, সেটাকে তখন সে ছাড়তে পারে না, তখন আর পড়াশোনাটা হবে না। তুমি যখন ব্লগিংয়ে যখন এখন যদি এত বেশি ইয়ে হয়ে ফেলো, তখন তুমি পড়াশোনাটা কিন্তু করতে পারবে না। আর এই যে সময়টা, এই সময়টা যদি তোমার চলে যায় না, সেটা আর কোনোদিন ফিরে আসবে না। তো অনেকে বলছে সানুদা নাকি হিংসে করছে। সানুদার এখানে হিংসে করার কিছু আছে? কোথায় সানুদার চ্যানেল আর কোথায় অঙ্কিতের? হ্যাঁ, তার লোকজনগুলো এক সব হলেও কন্টেন্ট কিন্তু আলাদা। সানুদার কন্টেন্ট আলাদা আর ওর কন্টেন্ট। সানুদার নাম ভাঙেই কিন্তু ও পপুলার হচ্ছে, না হলে সে tradiswad নামটা কেন, সে তো অঙ্কিত ব্লগ দিত। হ্যাঁ, সে দেখে অঙ্কিত দেখেছে, তাকে অঙ্কিত ব্লগে যত না চিনবে, tradiswad অঙ্কিত ব্লগে মানুষের সবাই চিনবে, কারণ তার সবাই জানে কাকার ছেলের নাম অঙ্কিত, সেই জন্যই নামটা রেখেছে। আর সানুদা তাকে প্রমোট করছে না। হ্যাঁ, আমাদের এটা সবারই মনে প্রশ্ন, একটা বড় ব্লগার হলে কিন্তু বাড়ি থেকে যখন কেউ ভিডিও করে তো তার যে মেন ফেস তাকে কিন্তু দেখায়। কিন্তু আমার মনে হয় সানুদাও এটা চায় না, কারণ যতই হোক নিজে আমি আমরা দেখেছি সানুদা কত ভালোবাসে তার নিজের ভাইদের, তো সেও হয়তো চায় পড়াশোনাটা করুক, কিন্তু এখনকার ছেলেপেলেদের হয়তো বা কথা শুনছে নাকি জানি না। তো আমি অঙ্কিতকে বলবো বড় দিদি হিসাবে যে প্লিজ ভাই এটা করো না, এখনও তোমার সময় আছে, কিছু না পেলে তখন তো ব্লগিং আছে, তুমি এখনও অনেক ছোট, মন দিয়ে পড়াশোনাটা করো, পড়াশোনাটা করে নিজে কিছু একটা চেষ্টা করো না করার। কিন্তু তুমি যদি এখন ফুল টাইম ব্লগ করো না, এখন মনে হচ্ছে তোমার ভালো লাগবে, কিন্তু কিছুদিন পর যখন তুমি দেখবে বা কিছু একটা সুযোগ আসবে, তখন শুধুমাত্র তোমার ডিগ্রির জন্য হবে না, তখন কিন্তু তোমার ভালো লাগবে না। আর সানুদার ভিডিও নিচে সেদিন দেখলাম কমেন্ট সেকশানে কিন্তু এই নিয়ে কমেন্টেই ভরে গেছে, সবাই তোমায় বলেছে যে যে আসলে কী বলতো, তোমাদের রোজ রোজ দেখতে না তোমরা পুরো নিজের লোক হয়ে যাও, যখন দেখে নিজের লোকেরা ভুল করছে তখন এরকম সবাই বলে। কিন্তু সবাই বলেছে যে অঙ্কিত তুমি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করো, তারপর তুমি ব্লগিং শুরু করো, তখন যদি কিছু না পায়। বেকারত্ব থেকে ব্লগিংটা অবশ্যই ভালো। আর সত্যি কথা বলতে এখনকার যা মানে বাজার মূল্য, সেখানে কিছু করে খেতে হবে, তখন তুমি যদি না পাও করো, কিন্তু এখন তোমার সুযোগ আছে, তোমার ইয়ে আছে, তোমার পড়াশোনাটা চালিয়ে যাওয়াই ভালো। কিন্তু যাই হোক অঙ্কিত, অনেক ছোট ভাই হিসাবে তোমাকে বললাম, পারলে দেখো নিজে চেষ্টা করো এটা করতে কিন্তু।